হেলায় ফেলায় দিন যেটা কেটে যাচ্ছে, এই দিন কখনো আসবে না। আসসালামু আলাইকুম। এখন বর্তমানে যে ধরনের সামনে যে ধরনের যে রিটেনের মান বন্টনটা আসছে, যে সকল প্রার্থী ফর্টি এইট bcs কে টার্গেট করে ফর্টি এইটের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য এখানে একটা মেসেজ বা ইনফরমেশন দিতে আসছি। ফর্টি এইটের জন্য যে পরিমাণ সময় আমাদের হাতে আছে, সময়ের বিবেচনায় অনলাইন এবং অফলাইনে আমাদের এই যে কম্বো ব্যাচ, তো প্রিলি এবং রিটেন সিলেবাসের সমন্বয়ে এই প্রস্তুতি, এই ফিচারগুলো একবার দেখবো। ফিফটি ক্লাসেস রেখেছি, one fifty class, two hundred twenty পরীক্ষার যে ব্যবস্থা ওটা থাকবে, one hundred twenty printed lecture sheet থাকবে। এখানে কিন্তু রিটেনের জন্য এক্সট্রা কিছু ক্লাসও আছে। এবং ফর্টি এইট ব্যাচে যারা এখন জয়েন করবে তাদের জন্য আমাদের কিন্তু একটা গিফট আছে। এই গিফট হচ্ছে এখন যারা অ্যাডমিশন দিবে অনলাইন এবং অফলাইন উভয় ভার্সনে, তাদের জন্য আমরা একটা ডাইজেস্ট গিফট রেখেছি। এই ডাইজেস্ট বইটা হাতে পাওয়ার সাথে সাথে বইয়ের কভার পেজের ভেতরেই একটা কিউআর কোড থাকবে, ফোল্ড করা, আনবক্স করে এই কিউআর কোডটা স্ক্যান করে একটা অ্যাপ ইনস্টল করবেন। টোটাল bcs এর সকল প্রিভিয়াস কোয়েশ্চেন থেকে শুরু করে সকল সাবজেক্টের উপরে আনলিমিটেড এক্সাম দেওয়ার অবারিত একটা সুযোগ কিন্তু এই গিফটের মধ্যে পাচ্ছেন। এবং এখানে বলাই হচ্ছে এটা prelim plus written combo course. তো প্রিলি প্লাস রিটেনের এই কোর্সটাতে এখন যারা জয়েন করতে চাচ্ছেন তাদের জন্য কোর্স ফিগুলো মেনশন করা আছে। অনলাইনে এখন মাত্র চার হাজার নয়শো নিরানব্বই, অফলাইনেও অনেক বেশি ডিসকাউন্টে ভর্তির সুযোগ আছে। যেহেতু কনসিডারিং টাইম, কত মাস সময় আছে, প্রতি মাসে কত টাকা যায়, ওই হিসাব করলে অনেক কম ফিতে এখন আমরা ফর্টি এইটে ভর্তি নিচ্ছি। যে কোর্স, এই কোর্সটাকে কিন্তু আমরা চমৎকার একটা প্ল্যানে নিয়ে আসছি। অ্যাজ ইউজুয়াল একটা রেগুলার প্রিলি ব্যাচের সাথে এই কম্বো কোর্সের কিছু পার্থক্য আছে। যেহেতু এক বছরের মধ্যেই প্রিলি, রিটেন এবং ভাইবা শেষ করতে হবে, সেহেতু আগে ভাগে প্রিপারেশনটা গুছিয়ে দেওয়ার জন্য প্রিলি প্লাস রিটেনকে আমরা কিভাবে ডিজাইন করেছি দেখেন। এখানে প্রথম স্টেপ, স্টেপ ওয়ানে ইন্ট্রোডাকশন টু রিটেন সিলেবাস। এই জায়গাটাতে আমরা যে কাজটা করব ওটা হচ্ছে একটা স্টুডেন্টকে ম্যাথ, ইংলিশ, ম্যাথ এবং ইংলিশ এই যে রিটেন সিলেবাস, ফর্টি এইট ব্যাচের শিক্ষার্থীদেরকে ম্যাথ এবং ইংলিশের টোটাল প্রিলি এবং রিটেন টোটালটা শেষ করানো হবে। পাশাপাশি অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, ধরুন বাংলা, তারপরে বিজ্ঞান, বাংলাদেশ এবং আন্তর্জাতিক, এই বিষয়গুলোতে এই বিষয়গুলোকে প্রিলিতে রিটেনের সাথে প্রিলির কম্বিনেশনটা কিভাবে করানো হবে, ব্যাপারটা হচ্ছে বাংলায় দেখুন ব্যাকরণটাকে এমনভাবে পড়ানো হয় যেন রিটেনটা সহ কভার হয়, এবং সাহিত্যটাকেও এমনভাবে আলোচনা করা হয় যেন ওই বর্তমান সময়ের যে রিটেন, নতুনটা তো এখনো বাস্তবায়ন হয় নাই, এখন বর্তমান সময়ের যে রিটেন, এই রিটেনের ক্ষেত্রে ওই যে সাহিত্যের যে প্রশ্নগুলো, এগুলো এখানে ক্লারিফাই করা হবে। এবং এখানে এই বিষয়গুলো টোটাল সিলেবাস শেষ করালেও এই বিষয়গুলোতে আমরা মূলত প্রিভিয়াস কোয়েশ্চেন বেসড প্রিলির সাথে রিটেনে যে সকল বিষয় কানেক্টেড আছে এই জিনিসগুলোকে রিটেনের আদলে পড়াবো শুধু নয়, রিটেন পরীক্ষাও নেওয়া হবে। তাহলে এটা হচ্ছে স্টেপ ওয়ানের কাজ। তাহলে প্রথম স্টেপ ওয়ানে আমরা দেখতে পাচ্ছি introduction to written and preliminary syllabus, প্রথম অংশ। স্টেপ টুতে আমরা দেখতে পাচ্ছি অ্যাসাইনমেন্টের মাধ্যমে ভিত্তি মজবুত করানো, অর্থাৎ একটা পড়া একটা পড়া সহজে মনে রাখার জন্য ওই পড়ার পূর্বাপর জানা থাকা দরকার। বিষয়গুলো মাথায় রেখে আমরা এই ধাপে নবম দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণীর টেক্সট বই ভিত্তিক অ্যাসাইনমেন্টগুলো করাবো। এবারে আমরা অ্যাসাইনমেন্টগুলোকে আপনাকে হোমওয়ার্ক দিয়ে হোমওয়ার্ক থেকে পরীক্ষা নেওয়ার বাইরে এসে অ্যাসাইনমেন্ট মনে করুন সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞানের চারটা চ্যাপ্টার নিয়ে আপনাকে একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হলো। এই চারটা চ্যাপ্টারকে টিচার কিন্তু আগে ক্লাস নিয়ে বুঝিয়ে দিবেন, তারপরেই আপনি অ্যাসাইনমেন্ট তৈরি করবেন। এবং এই চারটা চ্যাপ্টার, বিজ্ঞানের চারটা চ্যাপ্টার, মনে করেন লাইট, সাউন্ড, মনে করেন ম্যাগনেট, তারপরে মনে করেন এই এখানে সাধারণ বিজ্ঞান থেকে মনে করেন খাদ্য ও পুষ্টি আর একটা চ্যাপ্টার নিলাম। এই চ্যাপ্টারগুলো চারটা থেকে টিচার আগে ক্লাস নিয়ে বুঝাবেন, প্রিলি থেকে এখানে এইভাবে প্রশ্ন হয়, রিটেন থেকে রিটেনে এখানে এই এইভাবে প্রশ্ন হয়। তোমরা অ্যাসাইনমেন্টটা তৈরি করার সময় প্রিলি রিটেন উভয়ের এই এই প্রশ্নগুলো ধরো, এগুলো দেখো এবং এইভাবে তুমি নিজের প্রস্তুতিটাকে গোছাও। ক্লাস হবে এবং ওই ক্লাসের আলোকে স্টুডেন্টদেরকে এবার হোমওয়ার্ক দেওয়া হবে। হোমওয়ার্কের মাধ্যমে তাহলে স্টুডেন্টদেরকে প্রথম স্টেপে যে কাজগুলো করানো হয়েছে, দ্বিতীয় স্টেপে এসে কাজগুলোকে গোছানো গুছিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে স্টেপ টু। এবার আসেন স্টেপ থ্রি। স্টেপ থ্রি হচ্ছে একটা রেগুলার কোর্স, যেটা একটু আগে আমরা ব্যানারের মধ্যে দেখেছি। স্টেপ থ্রিতে এসে লেকচার শিট ভিত্তিক, এখানে প্রতিটা ক্লাসে এই যে লেকচার শিট থাকবে, তথ্যবহুল লেকচার শিট, তথ্যবহুল লেকচার শিট একশো পঁচিশটি শিট দেওয়া থাকবে, প্রিন্টেড লেকচার শিট একশো পঁচিশটি শিট, এবং শিট ভিত্তিক টোটাল সিলেবাসটাকে যেন বারবার রিভাইজ করা যায়। টিচার ক্লাসের শিটে যা আছে তা পড়াবেন, এক্সট্রা তথ্য থাকলে ক্লাসেই বলবেন, লিখবেন, স্টুডেন্টদের মধ্যে একটা গোছানো প্রস্তুতি হয়, যেন প্রথমবারে তার প্রিলিটা মিস না যায়। এখানে আপনি দেখবেন এই যে এই ধাপে এসে এই ক্লাস পরীক্ষা এই জিনিসগুলো শেষ করানোর পরে এরপরে এখানে ধাপে ধাপে অ্যাসাইনমেন্ট টেস্টগুলো যখন শেষ হবে, টোটাল সিলেবাসটাকে এখানে পনেরো থেকে ষোলোটি অ্যাসাইনমেন্ট টেস্ট করানো হবে স্টেপ টুতে, এর আগের স্টেপে। এই জিনিসগুলো করানোর পর এবার টোটাল প্রিলি সিলেবাসটাকে চোদ্দ ভাগে ভাগ করে চোদ্দটি পরীক্ষা হবে, বিষয়ভিত্তিক পরীক্ষা। এরপরে এখানে প্রত্যেকটা সাবজেক্ট শেষ করার পরে বর্তমানে যে দশটি বিষয় আছে দশটি সাবজেক্ট ফাইনাল হবে। সিলেবাসের ভিত্তি মজবুত করার জন্য এখানে এই বিষয়ভিত্তিক মডেল টেস্ট, অর্থাৎ মডেল টেস্টের মতো করে দুশো নম্বরের পরীক্ষাই হবে, কিন্তু ওই দুশো নম্বরের পরীক্ষার জন্য সময় থাকবে মাঝখানে প্রিপারেশন নেওয়ার, এবং কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্নগুলো করা হবে, ওটা আগে থেকে হোমওয়ার্ক দেওয়া থাকবে। এভাবে ওই স্টেপে এসে টোটাল সিলেবাসটাকে আরো একবার রিভাইজ করার সুযোগ পাবে স্টুডেন্টরা। এটা হচ্ছে মডেল টেস্ট লেভেল ওয়ান, এখানে মাত্র ছয়টি পরীক্ষা, কিন্তু এগুলো অনেক এক্সক্লুসিভ এক্সাম। এরপরে কোয়েশ্চেন রিভিউ টেস্ট, মনে করেন job সলিউশন এবং অন্যান্য ক্যাডার নন ক্যাডার প্রশ্নগুলো রিভিউ করে ওগুলোর উপরে পরীক্ষা নেওয়া হয়। এখানে মূলত চারটি পরীক্ষা হয়। এরপরে চূড়ান্ত মডেল টেস্ট, এটা মূলত আনলিমিটেড পরীক্ষা হয় বেসড অন টাইম, কিন্তু এখানে আমাদের পরিকল্পনায় থাকে বিশটি পরীক্ষা হবে মিনিমাম। এখানে একজন শিক্ষার্থী আমাদের এখানে যে পার্থক্যটা পাবে ওটা হচ্ছে শতভাগ bcs ক্যাডার শিক্ষকদের ক্লাস। আপনি ক্যাডার হতে চাচ্ছেন, আপনি এখানেই যতটুকু একটা প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত হন, মূলত মোটিভেশন পাওয়ার জন্য, ট্রু গাইডলাইন পাওয়ার জন্য। সাকসেসফুল মানুষগুলোর গাইডলাইনগুলো ট্রু হয়, মোটিভেটিং হয়, ইনফ্লুয়েন্সিয়াল হয়। সুতরাং এখানে শতভাগ absolutely hundred percent B C S cadre শিক্ষকরা পড়াবেন প্রথমত। দ্বিতীয়ত, অফলাইনে যারা শিক্ষার্থী তাদের জন্য সকাল সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত এয়ার কন্ডিশন মানসম্মত লাইব্রেরিতে পড়ার একেবারে সবচেয়ে the longest period আপনি লাইব্রেরিতে কাটানোর একটা অবাধ অপরচুনিটি আমাদের হেল্পলাইনে পাবেন। যারা ফর্টি এইটকে টার্গেট করে এগিয়ে যেতে চাচ্ছেন, এই তিনটি স্টেপের যে কথা বললাম, যখন আপনি আপনার হাতে মাত্র ছয় মাস, সাত মাস, পাঁচ মাস সময় থাকবে, ওই সময়ে যদি এসে আমাদের সাথে সংযুক্ত হন, তখন কিন্তু তিনটি স্টেপের সবকিছু আপনাকে দেয়া হবে। কিন্তু আপনি কি আসলে নিজেকে প্রস্তুত করার জন্য, অ্যাসাইনমেন্টগুলো করার জন্য, নিজেকে গোছানোর জন্য সব কাজ ওভাবে সম্ভব? ওই সময়ে সময় কমে যাবে। এই জন্য যারা প্রিপারেশন শুরু করতে চাচ্ছেন, এই দেশের এই পরিস্থিতি, ওই পরিস্থিতি, পরিবর্তিত পরিস্থিতি, সবকিছু একদিন স্বাভাবিক হয়ে আসবে, সবকিছু স্বাভাবিক হয়ে আসবে। আপনি আরেকটু পরে শুরু করবেন, অনার্স পরীক্ষাটা শেষ করে শুরু করবেন, আরো কয়দিন পরে শুরু করবেন, হেলায় ফেলায় দিন যেটা কেটে যাচ্ছে এই দিন কখনো আসবে না। আপনি পড়ছেন না, কিন্তু আপনার যে সকল বন্ধুরা এই বন্ধুর পরিস্থিতিতে এই সময়েও সিরিয়াসলি বই পুস্তকের সাথে লেগে আছে, তারা কিন্তু এগিয়ে যাবে। আমাদের অনলাইনে এবং অফলাইনে উভয় ভার্সনে সংযুক্তির জন্য নাম্বারের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের ভর্তি সম্পর্কে আপনারা তথ্যগুলো জেনে নেবেন। আশা করব এই যে এক্সক্লুসিভ ফোরটি এইট ব্যাচে অনলাইন অফলাইন উভয় ভার্সনে আপনারা জয়েন করে সাকসেস আসার যে কাজ, এটা আপনারা করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।